আর আর চট্টগ্রামের পিঙ্ক সিটি খ্যাত রাউজান উপজেলার উত্তর প্রান্তর মধ্যে আছে রাঙ্গামাটির বড় বড় পাহাড় এবং দক্ষিণ প্রান্তর মধ্যে অবস্থিত চট্টগ্রামের কর্ণফুলী নদী। তো মামু তোরা দেখাই মাঝে চট্টগ্রামের রাউজান উপজেলার দক্ষিণ প্রান্তর কিছু ঐতিহাসিক এবং নামকরা জায়গা। এই ঐতিহাসিক জায়গাগুলির মধ্যে রাউজানের মানুষ সকলের ছোট বড় বহুত স্মৃতি জড়াই আছে। শত শত বছরের পুরাতন জায়গা এবং পুরাতন ঐতিহ্যগিন এজু পর্যন্ত মানুষ এক নামে চিনে। পিঙ্ক সিটিকে এত রাউজানের পুরাতন এই জায়গাগিন লইয়ে আজিয়ের এই ভিডিও। মামু রাউজানের পুরাতন এই ঐতিহ্যবাহী জায়গাগিন ঘুরি বেলে বলি প্রথমে রেডিও এর বাসার তুমি বাইরে গেলাম গো, এরপর সোজা চলে এলাম দে রাউজান। বর্তমানে আর আছি রাউজানের নোয়াপাড়া এলাকার মধ্যে। তো মামু প্রথমে যেহেতু রাউজানের নোয়াপাড়া চলে এসে সেহেতু নোয়াপাড়া স্কুল গানা কানা করে তোরা দেখায়। নোয়াপাড়া উচ্চ বিদ্যালয়ের মধ্যে যে বেলে বলি প্রথমে আর তো জঙ্গ পরিবর্তে নোয়াপাড়া বাজারের মধ্যে সিন জাক্কাল লই মাত্র প্রথমে চলে এলাম দে নোয়াপাড়া স্টেশনের মধ্যে। এই জায়গাতুন একখানা করে বাম সাইডের মধ্যে আড়া মারলে তারপর আর নোয়াপাড়া উচ্চ বিদ্যালয়ের মধ্যে যেতে পারছুম। বর্তমানে আর ঢুকে যাইম গো চৌধুরী হাট সড়কের মধ্যে। সড়ক গো বাইরে কিছুক্ষণ আডিলাই আর জায়গার গোড়ার মধ্যে পৌঁছে যাইম গো। তো নোয়াপাড়া উচ্চ বিদ্যালয় দূরত্ব তোরা বেগুন দেখতে লাগবো আর সড়ক তোরা চিনতে লাগবো না একখানা জানা দিও। চলে এলাম তোরা সেই উচ্চ বিদ্যালয়, তোরা সেই স্মৃতি, তোরা সেই ছোটবেলার আবেগের সামনে। গেটের মধ্যে বড় বড় করে লেখে দিয়ে নোয়াপাড়া উচ্চ বিদ্যালয় স্থাপিত উনিশশো ষাট সাল। গেট ফারাইয়ের ঢুকতে মাত্র বড় মিথ্যাকান মাঠ দিলাম, যে মাঠের মধ্যে তোরা স্কুল লাইফের মধ্যে বহুত খেলাধুলা হাইও। তো মামু তোরা হন হন এই নোয়াপাড়া উচ্চ বিদ্যালয়ের মধ্যে পড়ালেখা করছো একখানা জানা দিও, আর যারা যারা পড়ালেখা করছো একখানা শেয়ার মারি দিও। স্কুলত তো বাইরে মাত্র এখন আরো অন্য একখান জায়গার মধ্যে যাইগো অন্য একখান কি জাহাত্তের চাই তোরা। বর্তমানে চলে এলাম আর তাহেরিয়া সুন্নিয়া মাদ্রাসা। মামু তোরা এই মাদ্রাসা তোরা চিনতে লাগবো না চাই, এই মাদ্রাসা কেন তোরা দেখা দিলাম। এর কিছুক্ষণ পর চলে এলাম রাউজানের গর্ব, রাউজানের কৃতি সন্তান মাস্টার দা সূর্য সেনের পৈতৃক নিবাসের মধ্যে। ওনার স্মরণে স্মৃতি সুদগান তোরা একখানা করে দেখাইও। মাস্টার দা সূর্য সেন ভারতবর্ষের ব্রিটিশ বিরোধী স্বাধীনতা আন্দোলনের অন্যতম নেতা। তৎকালীন সেই ব্রিটিশ ভারতের অন্যতম এই সাহসী নেতা চট্টগ্রামের রাউজান উপজেলার নোয়াপাড়া ইউনিয়নের মধ্যে জন্মগ্রহণ করেন। রাউজানের মানুষ সকলের তো ওনার সম্পর্কে নতুনভাবে কিছু হইবের মতো নাই। বর্তমানে চলে এলাম ওনার পৈতৃক নিবাস, যে এলাকার মধ্যে উনি বড় হইল। এই জায়গার মধ্যে আগের মতো কিছু নেই, বর্তমানে একখান মা ও শিশু হাসপাতাল গঠিত হইয়ে। তো মামু এই জায়গার তুমি বাইরে মাত্র বর্তমানে আর চলে এলাম রাউজানের বাগুয়ানি ইউনিয়নের মধ্যে। আর কিছুক্ষণ পর সেই ঐতিহাসিক লাম্বুরহাট বাজারের মধ্যে আর পৌঁছে যাই জিয়ান চট্টগ্রামের রাউজানের বাগুয়ান ইউনিয়নের মধ্যে অবস্থিত। বর্তমানে চলে এলাম সেই পাঁচশো বছর পুরাতন লাম্বুরহাট বাজারের মধ্যে। বর্তমানের এই লাম্বুরহাট বাজার গান ইত্তের বাজার ন, প্রায় পাঁচশো বছর আগ পর্যন্ত এই বাজার গান বসত। আগেরকার রাউজানের মানুষ, রাঙ্গুনিয়ার মানুষ, বোয়ালখালীর মানুষ ব্যাগ একসাথে এ জায়গার মধ্যে আইয়ে তাদের জিনিসপত্র বেচা কিনা করতো। তো মামু পুরাতন এই ঐতিহাসিক লাম্বুরহাট বাজার গান একখানা করে তোরা করে দেখাই ভিতরে কি কি আছে চাই, আর তোরা এই বাজার গান যারা যারা চিনো একখানা করে কমেন্ট করে জানা দিও। পাঁচশো বছর পুরাতন এই লাম্বুরহাট বাজার গান এখন আগের মতো বড় নাই। কর্ণফুলী নদীর তীর অবস্থিত এই বাজারগান কর্ণফুলী নদীর ফার ভাঙ্গি ভাঙ্গিয়ে যাতায়াত শুরু হয়ে গিয়ে। তবে যেহেতু কর্ণফুলী নদীর ফারের মধ্যে অবস্থিত, নদী গানও দেখতে খুবই সুন্দর লাগে, বাজার গানও দেখতে খুবই সুন্দর লাগে। চট্টগ্রামের এই সবচেয়ে বড় নদীর পাশেই এই বাজারগান অবস্থিত। বাজারের বেশ কিছু দোকান এই কর্ণফুলীর তীরের মধ্যেই অবস্থিত। আর এই বাজারতুন কর্ণফুলী নদী গানের সৌন্দর্য কিভাবে সুন্দর লাগে চ। তো মামু আর দুজনে মিলে এই প্রকৃতির সৌন্দর্য উপভোগ করে বললে বলে টমটম একটা লইলাম। শহরের জীবনের তোমার গ্রামীণ এই পরিবেশ গিন আসলে খুব ভালো লাগে। বর্তমানে আর বাগোয়ান ইউনিয়ন অতিক্রম করে মাত্র চলে এলাম দা পাহাড়তলি ইউনিয়নের মধ্যে। আর এখন যে জায়গা দিয়ে যে এই জায়গাগান কিছুটা রাঙ্গুনিয়া উপজেলার মধ্যে পড়ছে আর কিছুটা রাউজান উপজেলার মধ্যে পড়ছে। তো সারি সারি গাছের মধ্যে সুন্দর রুট গো তোরা দেখতে লাগবো, আসলে খুব সুন্দর ভিউ। এই সুন্দর সুন্দর রুট গিনের মধ্যে এরা বাইক লইরে রাইড করতে খুবই ভালো লাগে, খুবই আরামদায়ক বাতাস বাজে। আর তোরার এলাকার এই সুন্দর রুট গো তোরা চিনতে লাগবো না। সুন্দর এই রুট গো বাই বাই আর কিছুক্ষণ পর চলে এলাম দা মহামণি এংলোপলি উচ্চ বিদ্যালয়। রাউজানের মানুষ সকল তোরা তোরার স্কুল গান চিনতে লাগবো না। এর কিছুক্ষণ পর চলে এলাম পাহাড়তলি সেই মহামণি বৌদ্ধ মন্দিরের সামনে। বৌদ্ধ ধর্মীয় যে ভাই বোনল আছে তোরা তোরার মন্দির গান চিনতে লাগবো না। এই মন্দিরগান চট্টগ্রাম জেলার রাউজান উপজেলার পাহাড়তলি ইউনিয়নের মহামণি গ্রামের টিলার ওয়ার এই মন্দিরগান অবস্থিত। এই মন্দিরের প্রতিষ্ঠাকাল সম্পর্কে নিশ্চয় নতা হলেও স্থানীয়র মতে এই ঐতিহাসিক মন্দিরগান দুশো বছরের বেশি পুরাতন। ইয়ান লয়ের হন সন্দেহ নাই। আঠারোশো তিয়াল্লিশ খ্রিস্টাব্দে মং সার্কেল রাজা মহামণি বৌদ্ধ বিহারের চত্বরের মধ্যে একখান মেলার আয়োজন করেন, জিয়ান দেশ জুড়ে মহামণি মেলা নামে পরিচিত। আর রাউজান উপজেলার প্রাচীন ইতিহাসের সঙ্গে বৌদ্ধ উপনিবেশের সম্পর্ক ওতপ্রোতভাবে জড়িত। তো মামা এই জায়গা তো বারে মাত্র অন্য একখান জায়গার মধ্যে চলে এলাম, একখান শিশু পার্ক সুগর সামনে দিয়ে বললো। এর পাশে একখান মন্দির আছে, এই মন্দির গানের নাম কি আর একখানা করে জানা দিও। তোমা মাঝে রাউজান উপজেলার বহুত ঐতিহাসিক জায়গা তোয়ারা দেখা দিলাম। ভিডিও ভালো লাগিলে রাউজান মানুষ একখানা শেয়ার মারি দিবা। Good bye, tata, see you.